কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকে আলোচনার বিষয় হৃদরোগের আক্রমণ ও প্রতিকার। হার্ট অ্যাটাক বলতে হৃদযন্ত্রের করোনারি ধমনী সংক্রান্ত অসুখের কথা বোঝায়। সাধারণত করোনারি থ্রম্বোসিস বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলে হার্ট অ্যাটাক কথাটি ব্যবহার করা হয়। এই অবস্থায় করোনারি ধমনীর ভিতরে রক্ত জমাট বেঁধে যায়। করোনারি ধমনীর পেশির প্রচণ্ড আক্ষেপ হয়ে রক্তস্রোতে ভাসমান ভাসমান দলার দ্বারা রক্ত প্রবাহ আটকে গেলে এ ধরনের লক্ষণ প্রকাশ পাবে এবং হার্ট অ্যাটাকের সামিল হবে। হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকে হার্ট অ্যাটাক হলে বুকের মাঝখানে ভীষণ যন্ত্রণা, গা ঘামা, গা বমি বমি, হাত পা ঠান্ডা, সংজ্ঞালোপ, শ্বাসকষ্ট ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। আবার কারো কারো বুকে যন্ত্রণা না হয়ে বুকে অবি অবর্ণনীয় অস্বস্তি, বুক ধড়ফড়ানি প্রভৃতি কষ্ট প্রভৃতি কষ্ট লক্ষণ দেখা দিতে পারে। আবার কারো কারো বুকে যন্ত্রণা না হয়ে বুকে অবর্ণনীয় অস্বস্তি, বুক ধড়ফড়ানি প্রভৃতি কষ্ট লক্ষণ দেখা দিতে পারে। লক্ষণ হতে পারে বুকের যন্ত্রণা বুকের মাঝখান থেকে বাম দিকে বা ডান দিকে বা কাঁধে, চোয়াল, ঘাড়ে, পিঠে, বাম হাতে বা ডান হাতে বা দুই হাতে সরে পড়তে পারে। হার্ট অ্যাটাক হয়েছে কিনা তা নিশ্চিতভাবে জানতে গেলে রোগের রোগের ভালোভাবে ইতিহাস নেওয়া, রোগীকে পরীক্ষা করতে হবে। প্রথমে রোগীর নাড়ি, রক্তের চাপ, নিঃশ্বাস প্রশ্বাস পরীক্ষা করতে হবে। অতঃপর দেখতে হবে রোগীর হাত পা, কপাল ঠান্ডা বা ঘর্মাক্ত কিনা, রোগী মূর্ছান্বিত কিনা, রোগীর দেহের চামড়া ও চামড়া ও শ্লৈষ্মিক ঝিল্লির রং ফ্যাকাশে বা নীলাভ কিনা, হৃদযন্ত্রের হৃদযন্ত্রের আওয়াজ মিনিটে কত বার ছন্দপতন ঘটছে কিনা, গ্যাস হচ্ছে কিনা, ফুসফুসে নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ, কোনো বাড়তি শব্দ আছে কিনা ইত্যাদি। তাড়াতাড়ি রোগী পরীক্ষা শেষ করে একটি ইসিজি ইলেকট্রোকার্ডিওগ্রাম করা বিশেষ প্রয়োজন। প্রায় সকল ক্ষেত্রে বা অধিকাংশ ক্ষেত্রে ইসিজি করলে মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়েছে কিনা, হৃদযন্ত্রের গতি, ছন্দ, নিলয় ও অলিন্দের আকার ও ইহাদের পেশির অবস্থা, হৃদযন্ত্রের উত্তেজনা তরঙ্গের উৎপত্তি হতে হতে এর যাত্রাপথ ঠিক আছে কিনা, অর্থাৎ কোনো রকম হার্ট ব্লক আছে কিনা জানা যায়। তারপর রক্ত পরীক্ষার পরীক্ষার প্রয়োজন। রক্তের শ্বেতকণিকার সংখ্যা বাড়ে, পলিমরফোনিউক্লিয়ার কোষের সংখ্যা বাড়ে, ইএসআর বাড়ে, কিছু সিরাম এনজাইমের পরিমাণ বেড়ে যায়, যেমন S G O T, S G P T, creatinine phosphokinase, serum creatinine phosphokinase, serum al aldolase serum aldolase ইত্যাদি। আজকাল ইকোকার্ডিয়াম বাজারে এসেছে। ইকোকার্ডিয়াম করতে পারলে হৃদযন্ত্রের কর্মক্ষমতা, নিক্ষেপণের পরিমাণ, কার্ডিয়াক আউটপুট, এর প্রাচীর গাত্রের আন্দোলন, হার্ট ওয়াল মোশন, বিভিন্ন চেম্বারের আকার ও আকৃতি ইত্যাদি জানা যায়। এসব হতে হার্ট অ্যাটাক হয়েছে কিনা বোঝা যায়। সম্ভব হলে হৃদযন্ত্রের ও ফুসফুসের এক্স রে তুলে শরীরের ওই দুই যন্ত্রের স্বাভাবিকতা পরীক্ষা করা যায়। হার্ট অ্যাটাক হয়েছে ধরা পড়লে বা সন্দেহ হলে রোগীকে বিছানায় শোয়াইয়ে দিয়ে অক্সিজেন দিতে হবে। নিঃশ্বাসের কষ্ট হলে রোগীকে অর্ধশায়িত রাখতে হবে। গা গা হতে পা ঠান্ডা হলে বালিশ না দিয়ে সোজা সমতল করে শোয়াতে হবে। যন্ত্রণার জন্য ইনজেকশন মরফিন বা ইনজেকশন প্যাথিডিন দিতে হবে। হাসপাতাল ছাড়া ইহা দেওয়া যাবে না। রক্তের চাপ কম হলে ডেক্সোয়া বা ইনজেকশন লিভোট রগের মধ্যে দিতে হবে। একসঙ্গে হৃদযন্ত্রের গতি, ছন্দ ও শব্দ লক্ষ্য রাখতে হবে। অবশ্য এসব কার্ডিয়াক মনিটর এর মাধ্যমে করতে পারলে ভালো। নাড়ি না পাওয়া গেলে সঙ্গে সঙ্গে বুকের মধ্যস্থলে মধ্যরেখার বাম দিকে স্টেথোস্কোপ বসাইয়া শুনতে হবে হৃদযন্ত্রের কোনো আওয়াজ বা শব্দ হচ্ছে কিনা। স্বাভাবিক অবস্থায় হৃদযন্ত্রের লাবডাব শব্দ শোনা যায়। যদি হৃদযন্ত্রের কোনো শব্দ না থাকে তাহলে বুকের মধ্যস্থলে অর্থাৎ হৃদযন্ত্র যেখানে অবস্থান করে পেরিকার্ডিয়াল এরিয়া হাত দিয়ে ধাক্কা দিয়ে বা আঘাত করে হৃদযন্ত্র চালু হয় কিনা দেখতে হবে। যদি হৃদযন্ত্রের স্পন্দন শুরু না হয় তাহলে এক্সটার্নাল কার্ডিয়াক ম্যাসেজ দিতে হলে রোগীকে একটি শক্ত বিছানায় বা মেঝেতে চিত করে শুয়াইয়া রোগীর ডান দিক থেকে রোগীর মধ্যে রেখার মধ্যে মধ্যরেখার নিচের অংশে অর্থাৎ ব্রেস্টবোন স্টার্নাম এর নিম্নার্ধে নিজের বাম হাতের তালু রাখতে হবে। তারপর নিজের ডান হাতের তালু বাম হাতের উপর রেখে তালে চাপ তালে তালে চাপ দিতে হবে মিনিটে ষাট বার, যাতে বুকের ভিতর হৃদযন্ত্রটি চাপ পড়ে, এতে রক্ত সঞ্চালন শুরু হবে। যতক্ষণ না হৃদযন্ত্রটি নিজস্ব স্পন্দন শুরু করে ততক্ষণ এক্সটার্নাল কার্ডিয়াক ম্যাসেজ করে যেতে হবে। কয়েক মিনিটের মধ্যে হৃদযন্ত্রের স্পন্দন ফিরে না আসলে আর্টিফিশিয়াল পেসমেকার বসিয়ে দিতে হবে।
হৃদযন্ত্রের নিলয়ের অস্বাভাবিক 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 স্পন্দন অর্থাৎ ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হলে নাড়ি পাওয়া যাবে না এবং হৃদযন্ত্রের কোনো শব্দ পাওয়া যাবে না। এ সকল জায়গায় ডেব্রি ডেফিব্রিলেটর নামক যন্ত্র দিয়ে হৃদযন্ত্রের শক দিয়ে ফিব্রিলেশন বন্ধ করার চেষ্টা করতে হবে এবং ফিব্রিলেশন বন্ধ হলে হৃদযন্ত্র যদি তার স্বাভাবিক স্পন্দন শুরু না হয় না শুরু না করে তাহলে বন্ধ করার চেষ্টা করতে হবে এবং ফিব্রিলেশন বন্ধ হলে হৃদযন্ত্র যদি তার স্বাভাবিক স্পন্দন শুরু না করে তাহলে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল পেসমেকার দিয়ে হৃদযন্ত্র স্পন্দন ও স্বাভাবিক ক্রিয়া শুরু করতে হবে। এ সকল প্রক্রিয়া হৃদরোগ বিশেষজ্ঞের উপস্থিতিতে ও পরামর্শে করা বাঞ্ছনীয়। হৃদযন্ত্রের দিকে লক্ষ্য রাখা ছাড়াও সঙ্গে সঙ্গে নিঃশ্বাস প্রশ্বাস চলছে কিনা দেখতে হবে। যদি নিঃশ্বাস প্রশ্বাস না চলে তবে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে। এরপরে দেখতে হবে শ্বাসনালীর পথ খোলা আছে কিনা। জিভ পিছনের দিকে ঝুঁকে পড়ে থাকলে জিভ সামনের দিকে টেনে দেখতে হবে পথ খোলা কিনা। গলার ভিতর কিছু জিনিস যেমন অকৃত্রিম দাঁত, কৃত্রিম দাঁত, পান, সুপারি, খাদ্যবস্তু ইত্যাদি থাকলে সঙ্গে সঙ্গে উহা বের করে দিতে হবে। গলায় কফ জমে থাকলে বস্ত্রখণ্ড বা সাকার মেশিন দিয়ে গলা পরিষ্কার করতে হবে। অনেক সময় ল্যারিঞ্জেস টিউব মুখের ভিতর দিয়ে গলার মধ্যে দিয়ে ল্যারিঞ্জ বা স্বরযন্ত্র পর্যন্ত চালিয়ে দিতে হবে শ্বাসনালী খোলা রাখার জন্য। ইতিমধ্যে রাবারের নল ঢোকাইয়া শ্বাসনালীর মধ্যে সাকার মেশিন দিয়ে বের করা যাবে। শ্বাসনালীর পথ উন্মুক্ত হলে রোগীর ডান দিকে দাঁড়াইয়া নিজের বাম হাতের আঙ্গুল দিয়া রোগীর নাসারন্ধ্র দুইটি চেপে রাখতে হবে যাতে কোনো বাতাস ওই দিক দিয়া বা যাতায়াত করতে না পারে। তারপর নিজে ফুসফুসে বাহির থেকে যতটা সম্ভব ততটা হাওয়া টেনে হা করে রোগীর মুখ গহ্বরে চারদিকে নিজের ঠোঁট দিয়ে চেপে নিজের ফুসফুসের হাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দিতে হবে যাতে ওই রোগীর গহ্বর দিয়ে গলার মধ্যে দিয়ে ফুসফুস ভরে ওঠে এবং ফুসফুস ফুলে ওঠে। রোগীকে ছেড়ে দিয়ে এক ফুস ছেড়ে দিয়ে একই প্রক্রিয়াতে আবার বাইরে থেকে হাওয়া নিয়ে ফুসফুস হাওয়াতে ফুলে দিতে হবে। এরকম মিনিটে বারো বার রোগীর ফুসফুস হাওয়াতে ভরাতে হবে যতক্ষণ পর্যন্ত না রোগীর নিজস্ব শ্বাস প্রশ্বাস ফিরে আসে। বর্তমান পজিটিভ প্রেশার রেসপিরেশন নামক যন্ত্র দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হয়েছে, সেজন্য দরকার মতো রোগীকে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাস দিয়ে চলতে পারে।
ব্লাড প্রেশার দেখার নিয়ম। ব্লাড প্রেশার বিপি ইহা একটি যন্ত্র যার দ্বারা যন্ত্র দ্বারা নির্ণয় করা হয়। এর নাম স্ফিগমোম্যানোমিটার। বাংলায় একে চাপমান যন্ত্র বলা হয়। চাপমা চাপ মাপিবার নিয়ম। কাপড় জড়িত পাতলা চ্যাপ্টা রবারের ব্যাগটি রোগীর কনুইয়ের উপর বাহুতে পেঁচাইয়া বাঁধতে হবে। রোগী বসা বা শোয়া অবস্থায় থাকবে। এখন পাম্প করবার জন্য যে রবারের বল আছে উহা পাম্প করলে ব্যাগটি বাতাসে পূর্ণ হতে থাকে এবং এর চাপে বাহুর মাংসের নিচে চাপ পড়ায় ধীরে ধীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। রোগীর হাতের উপর আঙুল দিয়ে নাড়ি অনুভব করার চেয়ে স্টেথোস্কোপের মুখ ব্রাকিয়াল আর্টারির উপর কনুইয়ে বসাতে হবে এবং অন্য প্রান্ত ইয়ারপিস যুক্ত কানের মধ্যে দিতে হবে। অতঃপর চাপ এমন অবস্থায় যাবে যখন নাড়ির আর কোনো শব্দ পাওয়া যাবে না। ওই সময় গোলাকার ঘড়ির ন্যায় যন্ত্রের কাঁটাটি বেশি নাম্বারে যাবে। এখন পাম্প বলবে। বলার।